এই চমৎকার ডিজাইনের গলার ডিজাইনটা কিভাবে কাটিং এবং সেলাই করতে হবে জেনে নেই। প্রথমে মাপ অনুযায়ী গলাটা কাটিং করে নিতে হবে। তো আজকে আমাদের গলার সরানো 7 ইঞ্চি, সাথে 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। গলার ডিপ দেবো 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চিতে একটি দাগ দেবো। গলার ডিপ এবং গলার ছড়ানো একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এই নিয়মে স্কোয়ার ঘরটি তৈরি করে নেওয়ার পর গলার ডিপ থেকে কোনাকুনিতে এইভাবে 1 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর গোল রাউন্ড শেপ করে নিতে হবে এবং এই গলার মার্জিন বরাবর আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে গলাটা কাটিং করে নেওয়ার পর কাঁধের দিকে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। গলার ডিপ এর দিকে আমরা 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। দুই দাগ বরাবর সুন্দর করে মার্জিনটা আমাদের এই নিয়মে তুলে নিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। এরপর এই মার্জিন বরাবর আমাদের গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। এই নিয়মে গলার পট্টিটা কাটিং করে নেওয়ার পর আমাদের একটি কাগজ নিতে হবে। কাগজে গলার পট্টিটা এই নিয়মে আমাদেরকে বসিয়ে নিতে হবে। কাগজের সমান করে চারপাশে আমাদেরকে কলম দিয়ে এই মার্জিনটা তুলে নিতে হবে। তো আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। এরপর পট্টিটা উঠিয়ে বাহিরের সাইডে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন টেনে নিতে হবে। পাক্কা মার্জিনটা এইভাবে টেনে নেব। এরপর এই মার্জিন বরাবর সুন্দর করে আমাদের কাটিং করে নিতে হবে। তো আমার এই ভিডিওতে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সে বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটা কাটিং করে নেওয়ার পর আমাদের এই গলার পট্টিটা দেখুন এমন হবে। এবার আমরা গলার পট্টিটা এক সাইড করে রেখে 1.5 ইঞ্চি একটা চওড়া পট্টি নেব। এই পট্টিটা আমরা সালোয়ারের ফিতা যে নিয়মে সেলাই করি ঠিক একই নিয়মে সালোয়ারের ফিতার মতো সেলাই করে নেব, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ফিতাটা থাকতে হবে, কোথাও চিকন কোথাও মোটা হওয়া যাবে না। ফিতার এক সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডে লোবে লোবে আরেকটি সেলাই দিয়ে নেব, তাহলে প্যান্টের লুপের মতো হবে। এরপর ফিতাগুলো আমাদের 2.5 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিতে হবে। তো প্রত্যেকটা ফিতা আমরা 2.5 ইঞ্চি লম্বা লম্বা করে কাটিং করে নেব। তো আমাদের প্রয়োজন মতো আমরা ফিতে কাটিং করে নিয়েছি। এবার ফিতাগুলো এক সাইড করে রেখে আমরা যে কাগজ কাটিং করে নিয়েছি এই কাগজে সুন্দর করে আমাদেরকে এই ফিতা বা এই লুপগুলো বসিয়ে নিতে হবে। তো 2 সুতো পরিমাণ গ্যাপ রাখবো এবং ফিতাগুলো বসিয়ে নেবো, আবার 2 সুতো পরিমাণ গ্যাপ রাখবো। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো পার্টটাতেই এই নিয়মে আমাদেরকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। তো আমি যে নিয়মে সাজিয়ে নিচ্ছি আপনারাও ঠিক একই নিয়মে সাজিয়ে নেবেন। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে এই চমৎকার ডিজাইনের গলাটা নিজেই সেলাই করতে পারেন। গলার ভিতরের দিকে প্রথমে লুপগুলো আটকে নেব, এরপর বাহিরের দিকে আমাদেরকে একই নিয়মে সুন্দর করে লুপগুলো আটকে নিতে হবে। তো বাইরের দিকে একটু গ্যাপগুলো বেশি হবে, তো এই বিষয়টা খেয়াল রেখে রেখে সব জায়গায় যেন সমান থাকে তা খেয়াল রেখে রেখে এই পট্টিগুলো আমরা আটকে নেব। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর বাহিরের বাড়তি লুপগুলো আমাদের সমান করে কাটিং করে নিতে হবে।
দুটি পার্ট অবশ্যই আমাদেরকে পেয়ার মিলিয়ে বসিয়ে নিতে হবে, যেন দুটো পার্ট একই দিকে না হয়। এই নিয়মে দুটি পার্ট সেলাই করে নেওয়ার পর পার্টগুলো আমরা এক সাইড করে রেখে দেবো। এরপর বডির পার্টটা নিব। বডির পার্টের সঙ্গে এই নিয়মে আমাদের পার্টগুলো লাগিয়ে নিতে হবে। তো এই নিয়মে ধরে এক চাপ সেলাই দিয়ে আমাদেরকে সমান করে আটকে নিতে হবে। তো এই পট্টিটা জয়েন দেওয়ার সময় কোনো পার্ট টান রাখা যাবে না, দুটি পার্ট সমান করে ধরে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটা দিয়ে নিতে হবে। একই নিয়মে পরবর্তী সাইডটাতে আমাদেরকে পট্টিটা লাগিয়ে নিতে হবে, কিন্তু একই সমান সেলাই দিতে হবে এবং কোনো পার্ট টান রাখা যাবে না। দুটি পার্টই এক সমান করে ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাই দেওয়ার পর উপরে উপরে একটা টপ সিন দিয়ে নেবো। তো টপ সিনটা আমরা বডির কাপড়ের উপরে দেবো। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান দিতে হবে, কোথাও আঁকা বাঁকা করা যাবে না। আঁকা বাঁকা সেলাইগুলো হলে কিন্তু সেলাইটা দেখতে বিশ্রী লাগবে। এরপর 1 ফিট দূর দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে, চাপ সেলাই। তাহলে গলার ডিজাইনটা দেখতে অনেক সুন্দর লাগবে। এই নিয়মে গলার ডিজাইনটা আটকে নেওয়ার পর আমাদের ভি জায়গায় প্রথমে আমরা পাইপিং করে নেব। তো ওরব ভাজার 1.5 ইঞ্চি চড়া একটি কাপড় কাটিং করে নেব। কাপড়টা মাঝ বরাবর এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। পট্টির একেবারে মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এরপর আমাদের এই ভিতে এই নিয়মে কাঁচা কাপড়টা বসিয়ে নিতে হবে এবং এক সমান সেলাই দিয়ে নিয়ে যেতে হবে। ভিতে গিয়ে সুইটা গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে পাইপিংটা সেলাই করে নিতে হবে। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর বাড়তি কাপড়গুলো আমরা সমান করে কাটিং করে দেবো। এরপর চিকন পাইপিং আমাদের বের করে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এমন চিকন পাইপিং বের করে পাইপিনের লোভে লোভে আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। পাইপিনের উপরে যেন সেলাইটা উঠে না যায় তা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে পাইপিংটা করে নেওয়ার পর আমাদের কাপড়টা এই নিয়মে মাঝ বরাবর ভেঙে বাড়তি কোনা যে বের হবে এখানে একটু সেলাই দিয়ে আমাদের টাক দিয়ে নিতে হবে, তাহলে ভিটা অনেক সুন্দর হবে। এই নিয়মে সুন্দর করে টাকটা দিয়ে নেওয়ার পর আমাদের গলায় পাইপিং করে নিতে হবে। গলায় পাইপিং করার জন্য একই আমাদের 1.5 ইঞ্চি একটি চড়া কাপড় মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে গলার পাইপিনের কাপড়টা হালকা টান রাখতে হবে আর নিচের কাপড়টা লুজ রাখতে হবে। গলার পাইপিংটা অবশ্যই একটু হালকা টান রেখে লাগিয়ে নেবেন। এরপর এই গলার পট্টিটা বাইরের দিকে এভাবে দিয়ে আঙুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের চিকন পাইপিং বের করে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই দিয়ে আটকে নিতে হবে। এই পাইপিংটাকে বলা হয় গোট পাইপিং। তো গোট পাইপিং অবশ্যই আমাদেরকে পাইপিনের উপরে সেলাইটা উঠে যাবে না, পাইপিং থেকে এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটা নিয়ে যেতে হবে। পাইপিনের মাথাটা ভালোভাবে যেন ফিনিশিং হয় তা কোনাটা ভালোভাবে ভেঙে সেলাইটা দিয়ে নিতে হবে। একই নিয়মে অপর সাইডটা আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে এবং দুই সাইডের পাইপিং যেন একই সমপরিমাণ হয় তা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। কোথাও যদি চিকন কোথাও মোটা হয় তাহলে পাইপিংটা দেখতে ভালো লাগবে না, গলার ডিজাইনটাও কিন্তু ভালো লাগবে না। এই নিয়মে গলার ডিজাইনটা আমাদের সেলাই করে নিতে হবে। ভিয়ের মাথায় বোতামে একটি কাপড় পেঁচিয়ে আমাদের এখানে বসিয়ে নিতে হবে। এরপর উল্টো দিকের কাগজটা আমাদেরকে ছিঁড়ে ফেলে দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।